আমরা পার্টনার হিসেবে পেয়েছিলাম আইইউসিএনকে এবং এমপাওয়ারকে, যারা পার্টিসিপেটেড এই কর্মশালাগুলো আপনাদের সাথে পরিচালনা করছেন, তারা সেপ্টেম্বর পর্যন্ত থাকবে।
সিরাজগঞ্জ পৌরসভায় পরিবেশ সমস্যা ও সমাধান শীর্ষক অংশগ্রহণমূলক সমন্বিত কর্মশালা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন।
তার পরবর্তীতে আনিস ভাই এবং আখতারুজ্জামান রানা তারাই আপনাদের সাথে নিয়মিতভাবে জড়িত আছেন।
রবিবার দশই আগস্ট দুই হাজার পঁচিশ দিনব্যাপী সিরাজগঞ্জ পৌরসভার আট নম্বর ওয়ার্ড জানপুর কাটাখালী খালের পাড়ের পরিবেশগত সমস্যা সমাধান এবং রক্ষণাবেক্ষণ সম্পর্কিত সমন্বিত কর্মশালা অনুষ্ঠিত হয়।
বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তাদের যে বর্জ্যগুলো তাদের বাড়ি থেকে সংগ্রহ করে আমাদের যে নির্ধারিত স্থান রয়েছে, যেখানে আমরা ময়লা ফেলার নির্ধারিত স্থান সিরাজগঞ্জ পৌরসভার, সেখানে তারা কালেক্ট করে তাদের
উক্ত কর্মশালায় জানপুর এলাকার স্থায়ী বাসিন্দাদের নিয়ে ভোটের মাধ্যমে ইউএলএল কার্যকরী টিম গঠন করে চিহ্নিত সমস্যার প্রকৃতি নির্ভর ও ডিজিটাল সমাধান বাস্তবায়ন ও রক্ষণাবেক্ষণের কৌশলগত সম্পর্কিত কর্মশালা অনুষ্ঠিত হয়।
স্ব উদ্যোগে তারা এটি
ডেভেলপ এটা হবে অবশ্যই। তার পাশাপাশি এই কমিউনিটি সেন্টার যদি চালু থাকে তাহলে দেখবেন যে ওখানে ভালো লোকের সমাগম হবে এবং পরিবেশটা উন্নত হবে। আমাদের স্কুলের ছাত্রছাত্রী ওখানে যাবে, আমাদের যে পৌর প্রশাসক স্যার আছেন স্যারও এক সময় গেল, এবং আমাদের ওপেন একটা মঞ্চ আছে স্যার, হয়তো ওদিক যান নাই স্যার, খুব ভালো লাগতো স্যার।
রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তাদের যে বর্জ্যগুলো তাদের বাড়ি থেকে সংগ্রহ করে আমাদের যে নির্ধারিত স্থান রয়েছে, যেখানে আমরা ময়লা ফেলার নির্ধারিত স্থান সিরাজগঞ্জ পৌরসভার, সেখানে তারা কালেক্ট করে তাদের স্ব উদ্যোগে তারা এটি নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি Mehnaz Sharmin, United Nation Environment প্রোগ্রামে জেনারেশন রেস্টোরেশন প্রজেক্টে আছি এবং আট নম্বর ওয়ার্ড নিয়েই কাজ করছি। ধন্যবাদ।
শুভ সকাল, আমি সুমন কান্তি দাস।